হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডারে বড় খুশির খবর, সব মহিলাদের মুখে হাসি ফুটবে। লক্ষ্মীর ভান্ডারে অগ্রিম পেমেন্ট দেয়া হবে। 1 আগস্ট অর্থাৎ 1 আগস্ট থেকে শুরু হয়ে যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ। তো কোন কোন মহিলারা লক্ষ্মীর ভান্ডারে আগাম বা অগ্রিম পেমেন্ট পাবেন, সাথে কত বেশি পাবেন, কারণ লক্ষ্মীর ভান্ডারে কিছু কিছু মহিলাদের পেমেন্ট বাড়ানো হয়েছে, কিছু কিছু মহিলারা ডবল পেমেন্ট লক্ষ্মীর ভান্ডারে পাবেন। তো কারা কারা লক্ষ্মীর ভান্ডারে ডবল পেমেন্ট পাবেন, পাশাপাশি কবে পাবেন, কোন মাসে সরি কোন জেলায় আগে দিবে, কোন জেলায় পরে দিবে, পাশাপাশি যারা নতুন অ্যাপ্লিকেশন ফর্ম জমা করেছেন তাদের ক্ষেত্রেই বা কবে দেওয়া হবে, সে সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তার সাথে বন্ধুরা একটি দুঃখ সংবাদ রয়েছে, অনেক মহিলারা এমন রয়েছেন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা বর্তমানে পাবেন না। তো কোন কোন মহিলাদেরকে আর লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে না সেগুলো জানবো, তাই ভিডিওতে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন ও তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের পেমেন্ট আপনারা কবে পাবেন সেটা হলো প্রথম প্রশ্ন। তো আগস্ট মাসের প্রথম সপ্তাহের মধ্যেই যারা পুরাতন উপভোক্তারা রয়েছেন তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের পেমেন্ট পেয়ে যাবেন, মানে আগস্টের প্রথম সপ্তাহের মধ্যে। আর যারা নতুন অ্যাপ্লিকেশন ফর্ম জমা করেছেন তাদের ক্ষেত্রে একটু সময় লাগতে পারে, 10 আগস্ট তারিখ ম্যাক্সিমাম আপনারা ধরতে পারেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আগস্ট মাসের পেমেন্ট কবে পাবেন জানলেন, পাশাপাশি চলুন জেনে নেব এবার লক্ষ্মীর ভান্ডারে আগস্ট মাসে কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল পেমেন্ট দেওয়া হবে। তো ডবল পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে অবশ্যই কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। ডবল বা অতিরিক্ত পেমেন্ট তারাই পাবেন যারা কিছু নিয়ম শর্ত রয়েছে যারা ফলো করবেন। তো দেখুন, লক্ষ্মীর ভান্ডারে আপনারা জানেন প্রতি মাসে মাসেই কিন্তু পেমেন্ট দেওয়া হয়, কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে বিগত বেশ কয়েক মাস ধরে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে বিগত বেশ কয়েক মাস ধরে পায়নি। কেউ 1 মাস থেকে, কেউ 2 মাস থেকে, কেউ 3 মাস ধরে লক্ষ্মীর ভান্ডার পায়নি। ফলে বিভিন্ন মাসের পেমেন্ট তাদের বাকি হয়ে রয়েছে। তো যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে, যাদের লক্ষ্মীর ভান্ডার কোনো কারণবশত ঢোকেনি বিগত বেশ কয়েক মাস থেকে, তাদের সেই মাসের পেমেন্টগুলি এবার ক্লিয়ার করে দেবে। অর্থাৎ বন্ধুরা বকেয়া বা বাকি মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, ক্লিয়ার করতে হবে, স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আরও সুখবর, এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে সহজ করতে একাধিক নতুন নিয়ম লাগু হবে যা আগস্ট মাসে লিস্ট করে দেবে। তাই ভিডিওগুলিও আপনাদের পরবর্তীকালে প্রোভাইড করবো। তো চলুন একটি দুঃখ সংবাদ রয়েছে, কাদের কাদের লক্ষ্মীর ভান্ডার দেবে না জেনে নিই। যে সকল মহিলাদের বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ। পরবর্তী আপডেটে বলা হয়েছে যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয় তারাও পাবে না। যারা যোগ্য তারা পাবেন, যারা অযোগ্য তারা পাবেন না। আর ভেরিফিকেশন বা সার্ভের মাধ্যমে সবই এগুলি যাচাইকরণের কাজ বা ছাঁটাই বাছাইয়ের কাজ চলছে।
আর একটা জিনিস সবাইকে মাথায় রাখতে বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্প যারা আবেদন করছেন তাদের ব্যাংক অ্যাকাউন্ট যেন সবার সঠিক থাকে। ব্যাংক অ্যাকাউন্টে যদি গন্ডগোল হয় তাহলে সেক্ষেত্রে আপনি লক্ষীর ভান্ডার প্রকল্প পাবেন না, কারণ লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট আপনার হাতে নয়, দেওয়া হয় ব্যাংক অ্যাকাউন্টে। তাই ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে, ঠিক আছে? আর যদি আপনার কেওয়াইসি আপডেট না থাকে করে নেবেন। কেওয়াইসি আপডেট যদি না করা থাকে তাহলে ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার ঢুকলেও সেটা আপনি তুলতে কিন্তু পারবেন না। তাই সব ব্যাংক অ্যাকাউন্ট সবাই ঠিক করে দেখে নেবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও দেখার পর মনে প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে স্বাগত জানাই। লক্ষীর ভান্ডারে বড় খুশির খবর, সব মহিলাদের মুখে হাসি ফুটবে। লক্ষীর ভান্ডারে অগ্রিম পেমেন্ট দেয়া হবে। 1 আগস্ট অর্থাৎ 1 আগস্ট থেকে শুরু হয়ে যাচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ। তো কোন কোন মহিলারা লক্ষীর ভান্ডারে আগাম বা অগ্রিম পেমেন্ট পাবেন, সাথে কত বেশি পাবেন, কারণ লক্ষীর ভান্ডারে কিছু কিছু মহিলাদের পেমেন্ট বাড়ানো হয়েছে, কিছু কিছু মহিলারা ডবল পেমেন্ট লক্ষীর ভান্ডারে পাবেন। তো কারা কারা লক্ষীর ভান্ডারে ডবল পেমেন্ট পাবেন, পাশাপাশি কবে পাবেন, কোন মাসে, সরি কোন জেলায় আগে দিবে, কোন জেলায় পরে দিবে, পাশাপাশি যারা নতুন অ্যাপ্লিকেশন ফর্ম জমা করেছেন তাদের ক্ষেত্রেই বা কবে দেওয়া হবে, সে সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তার সাথে বন্ধুরা একটি দুঃখ সংবাদ রয়েছে, অনেক মহিলারা এমন রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা বর্তমানে পাবেন না। তো কোন কোন মহিলাদেরকে আর লক্ষীর ভান্ডার দেওয়া হবে না সেগুলো জানবো। তাই ভিডিওতে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন ও তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের পেমেন্ট আপনারা কবে পাবেন সেটা হলো প্রথম প্রশ্ন। তো আগস্ট মাসের প্রথম সপ্তাহের মধ্যেই যারা পুরাতন উপভোক্তারা রয়েছেন তারা লক্ষীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের পেমেন্ট পেয়ে যাবেন, মানে আগস্টের প্রথম সপ্তাহের মধ্যে। আর যারা নতুন অ্যাপ্লিকেশন ফর্ম জমা করেছেন তাদের ক্ষেত্রে একটু সময় লাগতে পারে, 10 আগস্ট তারিখ ম্যাক্সিমাম আপনারা ধরতে পারেন। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে আগস্ট মাসের পেমেন্ট কবে পাবেন জানলেন। পাশাপাশি চলুন জেনে নেব এবার লক্ষীর ভান্ডারে আগস্ট মাসে কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল পেমেন্ট দেওয়া হবে। তো ডবল পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে অবশ্যই কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। ডবল বা অতিরিক্ত পেমেন্ট তারাই পাবেন যারা কিছু নিয়ম শর্ত রয়েছে যারা ফলো করবেন। তো দেখুন, লক্ষীর ভান্ডারে আপনারা জানেন প্রতি মাসে মাসেই কিন্তু পেমেন্ট দেওয়া হয়, কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে বিগত বেশ কয়েক মাস ধরে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে বিগত বেশ কয়েক মাস ধরে পায়নি। কেউ 1 মাস থেকে, কেউ 2 মাস থেকে, কেউ 3 মাস ধরে লক্ষীর ভান্ডার পায়নি।
ফলে বিভিন্ন মাসের পেমেন্ট তাদের বাকি হয়ে রয়েছে। তো যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে, যাদের লক্ষীর ভান্ডার কোনো কারণবশত ঢোকেনি বিগত বেশ বেশ কয়েক মাস থেকে, তাদের সেই মাসের পেমেন্টগুলি এবার ক্লিয়ার করে দেবে। অর্থাৎ বন্ধুরা, বকেয়া বা বাকি মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, ক্লিয়ার করতে হবে। স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। পাশাপাশি বন্ধুরা, জানানো হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে আরও সুখবর। এবার লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে সহজ করতে একাধিক নতুন নিয়ম লাগু হবে, যা আগস্ট মাসে লিস্ট করে দেবে। তাই ভিডিওগুলো আপনাদের পরবর্তীকালে প্রোভাইড করবো। তো চলুন, একটি দুঃখ সংবাদ রয়েছে, কাদের কাদের লক্ষীর ভান্ডার দেবে না জেনে নিই। যে সকল মহিলাদের বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তাদের লক্ষীর ভান্ডার বন্ধ। পরবর্তী আপডেটে বলা হয়েছে, যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয় তারাও পাবে না। যারা যোগ্য তারা পাবেন, যারা অযোগ্য তারা পাবেন না। আর ভেরিফিকেশন বা সার্ভের মাধ্যমে সবই এগুলি যাচাইকরণের কাজ বা ছাঁটাই বাছাইয়ের কাজ চলছে। আর একটা জিনিস সবাইকে মাথায় রাখতে বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্প যারা আবেদন করছে তাদের ব্যাংক অ্যাকাউন্ট যেন সবার সঠিক থাকে। ব্যাংক অ্যাকাউন্টে যদি গন্ডগোল হয় তাহলে সেক্ষেত্রে আপনি লক্ষীর ভান্ডার প্রকল্প পাবেন না, কারণ লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট আপনার হাতে নয়, দেওয়া হয় ব্যাংক অ্যাকাউন্টে। তাই ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে, ঠিক আছে। আর যদি আপনার কেওয়াইসি আপডেট না থাকে করে নেবেন। কেওয়াইসি আপডেট যদি না করা থাকে তাহলে ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার ঢুকলেও সেটা আপনি তুলতে কিন্তু পারবেন না। তাই সব ব্যাংক অ্যাকাউন্ট সবাই ঠিক করে দেখে নেবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও দেখার পর মনে প্রশ্ন থাকলে কমেন্ট।